আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কলিং করা যাবে এই ধরনের একটি স্মার্ট ওয়াচ নিয়ে রিভিউ নিয়ে আসলাম হাইনোটেকো জার্মানি, যেটাতে আপনি কথা বলতে পারবেন। T86 Max smart watch, যেটা ফুল ডিসপ্লে এবং এখানে পাবেন আপনি লক এবং দুইটা বেল্ট পাচ্ছেন এবং তার সাথে পাচ্ছেন বিগেস্ট স্ক্রিন, যেটা সব থেকে ফুল ডিসপ্লেওয়ালা এই ফার্স্ট মার্কেট লঞ্চ হয়েছে হাইনোটেকো জার্মানি T86 Max এবং এখানে লেখা আছে বিগেস্ট স্ক্রিন এবং এর সাথে থাকছে ওয়্যারলেস ম্যাগনেট চার্জার। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি এই স্মার্ট ওয়াচটি নিয়ে A to Z complete details কথা বলবো এবং এর কোয়ালিটি কেমন হবে আর এটা দেখতে কেমন আর এটা বাস্তবে কি ফুল ডিসপ্লে কি না সেটা নিয়ে আমি কথা বলছি। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভিডিওটি দেখতে ভালো লাগবে। তো চলুন আনবক্সিং শুরু করে দিই, স্টার্ট। ও হ্যাঁ, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখুন বন্ধুরা, এটা ওপেন করার সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে যে স্মার্ট ওয়াচটির বডিটা, এর পিছনের সাইডটি যেভাবে থাকছে সেম অরিজিনালের মতোই কিন্তু আপনি পাবেন সিরিজ 8-এর মতো। তো দেখুন, এটা যে কোয়ালিটি, একটি প্রেস বাটন এবং একটি হোম বাটন থাকছে সঙ্গে, যেটা পাওয়ার বাটন বলা হয়। যেটাকে আমি খুলে দেখাচ্ছি আসলে এটা কেমন হবে, এর কোয়ালিটি কেমন। এটা দেখুন, পিছনে যে ডিজাইনটি কিন্তু সেম অরিজিনালের মতো, কিন্তু আকর্ষণীয় বিষয় হচ্ছে যেখানে একটি লক আছে, যেটা আপনার লক পাচ্ছেন, যেটা আমি আগেই বলছিলাম যে লক। তো বেল্ট লাগানোর পরে যে লকটাই আটকিয়ে থাকবে সেই সেম অরিজিনালের মতোই কিন্তু এটা বানানো হয়েছে, সেম অরিজিনালের মতো করেই। আর এটার সাথে দেওয়া হয়েছে এর ডিসপ্লের যে ডিজাইন সেটা কিন্তু সেম অরিজিনালের মতো, অনেক সুন্দর এজ করা হয়েছে, ফুল এইচডি ডিসপ্লে। তো দেখুন এখানে যে অ্যাক্সেসরিজ পাচ্ছেন সেটার ভিতরে কি কি থাকছে, যে ডবল স্টেপের কথা বলছিলাম সেটা কিন্তু ডবল স্টেপ কিন্তু পাচ্ছেন, একটি ব্ল্যাক একটি অরেঞ্জ কালার। একটা হচ্ছে অরেঞ্জ কালার অসিয়ান ব্যান্ড আর একটা হচ্ছে ব্ল্যাক কালার স্পোর্টস টাইপের ব্যান্ড, আর এর সাথে থাকছে একটি আকর্ষণীয় ওয়্যারলেস চার্জার। এখানে যে দুইটা বেল্টের কথা বলছিলাম, এই দুইটা বেল্টই আমি আপনাদেরকে খুলে দেখাবো আসলে এটা অরিজিনালের মতো হয় কি না আর এটা কোয়ালিটি কেমন। আর ডিজাইন সম্পর্কে আমি বলে দিচ্ছি, দুইটা দুই রকম ডিজাইনের, কিন্তু এখানে একটু ফারাক আছে, যেটা 49 mm এবং একটি 45 mm এর মতো দুইটা বেল্ট আপনারা পাচ্ছেন। তো এটার সাথে লাগানোর সঙ্গে যে লকের কথা বলছিলাম সেই লকটি কিন্তু এরকম হবে, স্টিল কালারের, এখানে ফিটিং হয়ে যাবে। এটা লাগিয়ে দিলে কিন্তু সাথে সাথে এটা আটকিয়ে নেবে, তো এটা বের হবে না। তো দেখুন আমি এটাকে ফিটিং করেই দেখাচ্ছি। ভিডিওটি দেখতে ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো দেখুন এখানে যে লকের কথা বলছিলাম, লকটি কিন্তু এই যে দেখুন লেগে গেছে, এখান থেকেই কিন্তু আর বের হবে না। আমি আরও একটি লাগিয়ে দেখাচ্ছি আসলে কীভাবে ফিটিংটি হচ্ছে। এখানে সেম জায়গায় যে স্টিল কালারটি দেখা যাচ্ছে ওইটা কিন্তু লক, ওই লকটির কাছে যেয়ে কিন্তু এটা আটকিয়ে যাবে, ওটা কিন্তু বের হবে না। তো জাস্ট আপনি আপনার এইভাবে কিন্তু সঠিকভাবে লাগিয়ে দিতে পারবেন। আর এটা লাগানোর পরে কিন্তু খুলে যাবে না যদি আপনি নিজের থেকে এটা না ওপেন করেন তাহলে। তো দেখুন আমি এটাকে ডিসপ্লে চেক করার জন্য ওপেন করছি, আসলে ডিসপ্লেটা কেমন হবে সেটা দেখা আমাদের জরুরি, তাই এটাকে ওপেন করা হচ্ছে। তো হাইনোটেকো জার্মানি এবং এখানে যে ডিসপ্লের উপরে যে নকশাটি এসছে, যে ওয়াচ ফেসটি, এটা দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা ফুল ডিসপ্লে। তো এটা দেখে আপনি বুঝতে পারতেছেন যে আসলে ডিসপ্লেটি কেমন হবে এবং এর বডি ফিনিশিংটি কেমন, সেটা কিন্তু আমি তুলে ধরেছি এই ভিডিওতে। দেখুন এখানে যে রাইট সাইডে পাওয়ার বাটন এবং একটি হোম বাটন থাকছে। তাছাড়া আপনি এটা মেনু স্টাইল চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। এবং লেফট সাইডে থাকছে স্পিকার, যেটা স্পিকারে আপনি খুব সুন্দরভাবে সাউন্ড এবং কথা বলতে পারবেন। তো দেখুন এটার সাথে আপনি যে ওয়াচ ফেসগুলো পাচ্ছেন সেগুলো নিয়ে আমি কথা বলবো। আর তার সাথে যে লাইট সেন্সরটি থাকছে এটা দেখুন, এটি কিন্তু খুব সুন্দর কাজ করছে, আপনার মোবাইলের মতো কিন্তু কাজ করছে সেম টু সেম। এবং এই অপশনটি আপনি চাইলে বন্ধ করেও রাখতে পারেন। তো দেখুন এখানে আমি কিছু ওয়াচ ফেস দেখাবো যেগুলো নতুন লেটেস্ট। তো এখানকার সামনের ওই চাকাটা ঘোরালেই কিন্তু আপনার একটি একটি করে চেঞ্জ করতে পারবেন। দেখুন এটা ফুল ডিসপ্লে একটি স্মার্ট ওয়াচ যেটা বলছিলাম, কিন্তু এখন কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে ডিসপ্লেটি কত বড়। তো জাস্ট এই স্মার্ট ওয়াচটি প্রথম লঞ্চ হয়েছে এই মার্কেটে যে এত বড় ডিসপ্লে নিয়ে, আর এত ফিনিশিং এবং কার্ভ টাইপের ডিসপ্লে বানিয়েছে, খুবই লাইটফুল একটি কালারফুল ডিসপ্লে। তো দেখুন এখান থেকে আপনি খুব সহজে এটা ভালোভাবে ইউজ করতে পারবেন এবং ব্রাইটনেস ক্ষেত্রে অনেক ভালো। এবং এটার সাথে পেয়ে যাবেন অলওয়েজ অন ডিসপ্লে। দেখুন এখানে হালকা করে দেখা যাচ্ছে এর টাইমটি, এটাই হচ্ছে অলওয়েজ অন, এটাই হচ্ছে আপনার অলওয়েজ অল টাইম দেখা যাবে। তো এখানে যে আপনি সফটওয়্যার ডাউনলোড করবেন হাইনো ফিট, তো এখান থেকে প্যাকেটের সামনে যে স্ক্যানার আছে এটা স্ক্যান করলেও কিন্তু আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। আর এখান থেকে আপনি যদি না পান তাহলে আপনি প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। ওয়াচটির লুক হচ্ছে সিরিজ 7 সিরিজ 8-এর মতো সেম টু সেম। তো দেখুন আমি এটাকে টাচ চেক করে দেখাবো আসলে কেমন কাজ করে। এখানে টাচের ক্ষেত্রে বলতে গেলে আপনার আগের যে সমস্ত মডেলগুলো ছিল আলট্রা হিসেবে সেগুলোর মতোই সেম টু সেম কাজ করতেছে। এবং এখানে যে মেনু স্টাইল থাকছে সেটা আমি চেক করে দেখাচ্ছি। দেখুন এখানে ডবল প্রেস করলেই কিন্তু আপনি মেনু চেঞ্জ করতে পারবেন খুব সহজে এবং লেটেস্ট লেটেস্ট মেনুগুলো আপনি পেয়ে যাবেন। তো দেখুন এখানে আবার একটি ডবল ট্যাপ করলেই কিন্তু এখানে চলে আসলো অন্য একটি স্টাইল। তো এখানে আপনি স্টাইলগুলো কিন্তু একটা একটা করে চেঞ্জ করে নিতে পারবেন, জাস্ট ডবল ট্যাপ করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। Haino Teko Germany T86 Max যে এত সুন্দর টাচে কাজ করবে এতটা কিন্তু আগে জানতাম না। তো এটা লেটেস্ট হিসেবে ভালোই কাজ করতেছে ডিসপ্লেতে। তো টাচের ক্ষেত্রে যে কাজটি হচ্ছে এটা কিন্তু অতি দ্রুত কাজ করছে, আপনারা এটা ভালোভাবে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এটার যে সিস্টেম আমি বলছিলাম এটা কিন্তু খুব ভালো একটি সিস্টেম দিয়েছে, ডিসপ্লে ফুল এবং ব্রাইটনেস এবং কালার অনেক সুন্দর দিয়েছে ডিসপ্লেতে। তো দেখুন এখানে আমি কিছু জিনিস দেখাচ্ছি যেটা শর্টকাট হিসেবে পেয়ে যাবেন। তো নর্মালি আমি আরও একবার দেখাচ্ছি যে অলওয়েজ অন ডিসপ্লেটি কেমন হবে। দেখুন এটা অলওয়েজ অন ডিসপ্লে কিন্তু সেম এইভাবে দেখতে পাবেন হালকা। তো এটাই হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লে। তো লক্ষ্য করলে দেখতে পাবেন ডিসপ্লের ভিতরে এটাই অলওয়েজ অন ডিসপ্লে। এর সাথে আরও কিছু থাকছে যেটা শর্টকাট হিসেবে আমি দেখিয়ে দিব, যে নর্মালি আমরা যে মোবাইলের মতো উপর থেকে টান দিলে যে শর্টকাট হিসেবে পাই যে অপশনগুলি, দেখুন এই যে এখানে ব্রাইটনেস এবং ব্যাটারি এবং স্ক্রিন লক এগুলো পেয়ে যাবেন এবং ব্লুটুথ কানেকশনের জন্য যে অপশনটি থাকছে সেটি কিন্তু পাচ্ছেন। তো এখানে শর্টকাট হিসেবে জাস্ট এতটুকুই থাকছে, আর কিছুই কিন্তু থাকবে না। জাস্ট এখানে আপনি ব্রাইটনেস কিন্তু অলওয়েজ অন করে রাখতে পারবেন অল টাইম। যদি আপনার মনে চায় যে ডিসপ্লেতে আমি অল টাইম অরিজিনালের মতো লাইট জ্বালিয়ে রাখবো, তাহলে ওই সেটিংটিকে অন করে দিতে হবে এবং এখানে টাইমিং দিয়ে দেবেন, হয়তো 30 মিনিট বা 20 মিনিট বা 15 মিনিট থাকবে। সেই অপশনটি আপনি এখান থেকে ওকে করে রাখবেন যতটুকু আপনি চান। এখানে সেটিংয়ের ভিতরে আপনি অনেক অপশন পেয়ে যাবেন সেটিং, তো আপনার যেগুলো প্রয়োজন সেগুলো আপনি চাইলে অ্যালাউ করে রাখতে পারবেন, সেগুলো আপনি ব্যবহার করার যোগ্য।
এবং এখানে আপনার ভিতরে যে অনেক সময় দেখা যাচ্ছে মোবাইলের যে ডিটেলস সম্পর্কে জানার জন্য কিন্তু অনেক কিছু থেকে থাকে এর ভিতরে, সেগুলো নিয়েও কিন্তু আপনি এগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এটা যে ব্যাটারি পাওয়ার, একবার চার্জ দিলে কিন্তু আপনি 1 থেকে 2 দিন ইউজ করতে পারবেন নর্মালি। তো ভিউয়ার্স, এই স্মার্ট ওয়াচটি যদি আপনারা নিতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ডিটেলস সম্পর্কে বলে দেবো। এবং এটার প্রাইস তো বলেই দিয়েছি, অনলি 8 কেডি, আর বাংলাদেশের টাকা 2800 টাকা অনলি, যেটা আমাদের বাংলাদেশি টাকা, আর কুয়েতি দিনারের 8 কেডি মানে 8 দিনার। তো দেখুন, এটা খুবই ভালো একটি স্মার্ট ওয়াচ, এটা চাইলে কিন্তু আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।